আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো হাঁসের মাংস ভুনার রেসিপিটা। রেসিপিটা খুবই সহজে করা যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালো মতো নেড়ে চেড়ে লাল লাল করে নিতে হবে। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি রাজহাঁসের মাংসটা ভুনা করব। রাজহাঁসের মাংস খেতে কারা কারা পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। আপনারা কারা কারা রাজহাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা আমি মোটা মোটা করে কেটে রেখেছি, কারণ না হলে পর পর্যন্ত আর খুঁজে পাওয়া যাবে না, তাই একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা দু টেবিল চামচ পরিমাণের, দিয়েছি আদা বাটা এক টেবিল চামচ, আরও এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে দু টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এখন দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, আরও আদাটা আধা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নেব প্রথমে। এখন হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, ওই কারণে।
এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ। হলুদের গুঁড়ো আমি এখানে তিন টেবিল চামচ ব্যবহার করছি। আর এখানে দিচ্ছি মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। আরও এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না, আপনারা কতটুকু ঝাল খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আরও হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি গুঁড়ার মশলাটা। আর এখানে দিয়েছি এলাচ, দারচিনি, লং, তেজপাতা। এখন ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে পানিটা আছে ওই পানিটার মধ্যেই। হাঁসের মাংস রান্নাটা করা কিন্তু একদমই সহজ, একদম কঠিন নয়। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখন আমি কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। আমি যতবার কষাবো ততবার আমি এখানে গরম পানি ব্যবহার করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দেব। দেখুন কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে। মাংসের মধ্যে আসল হলো কালার। কালারটা কিন্তু ভালো আসলে কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মাংসের মধ্যে যদি আপনি সবগুলো উপকরণ ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে কিন্তু মাংস অবশ্যই স্বাদ হবে। আমি ততক্ষণ মাংসটা কষিয়ে নেব যতক্ষণ হাঁসের মাংসটা নরম না হয়, কারণ হাঁসের মাংসটা নরম হতে একটু সময় লাগে, একটু সময় ধরে কষাতে হয়।
হাঁসের মাংসটা কিন্তু বেশিরভাগ শীতকালেই খেতে ভালো লাগে। আপনারা রুটি বা ভাত সব কিছুর সাথেই আপনারা মাংসটা খেতে পারেন। দেখুন আমার ঝোলটা কমে এসেছে। এখন আমি আরেকবার দিয়ে দিচ্ছি ঝোল কষানোর জন্য। আমি তো বললামই যতক্ষণ না হাঁসের মাংসটা নরম হয় ততক্ষণ কষাতে হবে। আর যতবারই আমি কষাবো ততবারই আমি এখানে গরম পানিটা ব্যবহার করব। আপনার কষানোটা নির্ভর করে আপনার মাংসের উপরে। মাংস যতক্ষণ না আপনার নরম হবে ততক্ষণই আপনাকে কষাতে হবে। যদি ছোট হাঁস হয় তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি কষিয়ে যায়, নরম হয়ে যায়। আর যদি একটু বড় হাঁস হয় তাহলে একটু সময়টা একটু বেশি লাগে। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে গেছে। হাঁসের মাংসের মধ্যে কিন্তু প্রচুর তেল, তাই তেলটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার ঝোলটা, কারণ আমার কষানোটা হয়ে গেছে। এখন ভালো মতো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ অনেক সময় পাতিলের তলায় লেগে থাকে। ঝোল কিন্তু আমি বেশি একটা দেব না, মাংসের থেকে কিছুটা উপরে দেব, কারণ এখানে আমি মাংসটা ভুনা করব। ঝোলটা আমি মাখা মাখা রাখবো ওই কারণে। উপর থেকে আমি কয়েকটা টমেটো পিস দিয়ে দিচ্ছি, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে ঢাকনা ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ পাতিলের তলায় না হলে লেগে যাবে।
এখন এর মধ্যে আমি টালা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। টালা জিরের গুঁড়োটা দিলে একটু ফ্লেভারটা একটু ভালো আসে। দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঝোলটাও কিন্তু আমি মাখা মাখা রেখেছি। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আপনারাও এভাবে বাড়িতে রেসিপিটা করে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। দেখুন দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগছে। খুবই ভালো লাগবে আপনাদের রেসিপিটা।